আয়ারল্যান্ড উলভসের বোলাররা দুঃস্বপ্নেও হয়তো এমন ব্যাটিং দেখেনি। হোক না এটা প্রস্তুতি ম্যাচ, তাই বলে এতটা বিধ্বংসী হয়ে উঠতে পারে বাংলাদেশের ব্যাটসম্যানরা, তা হয়তো তারা কল্পনাও করতে পারেননি। বেলফাস্টে প্রস্তুতি ম্যাচে টসে জিতে ব্যাট করতে নেমে রীতিমতো ঝড় তুলেছেন বাংলাদেশের তামিম সাব্বিররা। তাদের ঝোড়ো ব্যাটিংয়ের উপর দাঁড়িয়ে বাংলাদেশের সংগ্রহ সাত উইকেট হারিয়ে তিনশো চুরানব্বই রান। পঞ্চাশ ওভারে যে কোনো পর্যায়ে ক্রিকেটে এটাই সম্ভবত বাংলাদেশের সর্বোচ্চ স্কোর। এদিন টসে জিতে ব্যাট করতে নেমে তামিম আর সৌম্য মিলে দারুণ সূচনা এনে দেন। দলীয় চুয়াল্লিশ রানে ব্যক্তিগত সতেরো রান করে আউট হয়ে যান সৌম্য সরকার। তামিম আর সাব্বির মিলে বড় জুটি গড়ে তোলেন। একশো তিন রানের জুটি গড়ার পর পঁচাত্তর বলে সপ্তাশি রান করে আউট হয়ে যান তামিম ইকবাল। দৃষ্টিনন্দন সেঞ্চুরি তুলে নিয়েছেন Sabbir Rahman. ছিয়াশি বলে ষোলো বাউন্ডারি আর এক ছক্কায় সেঞ্চুরি পূরণ করার পর তাকে বিশ্রাম দেয়া হয়। বাকিরাও সুযোগ পেলেন ব্যাট হাতে উইকেটে এসে ঝড় তোলার। তামিমের পর আউট হন সাকিব আল হাসান। সাব্বির রহমানের ফিফটি করার পরেই গেট ক্যাটের স্লোয়ার বাতাসে ভাসিয়ে দিয়ে ক্যাচ আউট হন সাকিব। সাতাশ বলে চুয়াল্লিশ রান করে সাজঘরে ফেরেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। সাকিবের পরে মোসাদ্দেক হোসেন সৈকত সাতাশ বল খেলে করেন একত্রিশ রান। ম্যাকব্রেইনের বলে ক্রেগ ইয়ংয়ের হাতে ক্যাচ দিয়ে ফেরেন তিনিও। শেষ দিকে মাঠে নেমে ছোট্ট একটা ঝড় তোলেন মাহমুদুল্লাহ রিয়াদও। একত্রিশ বলে ঊনপঞ্চাশ রান করে গেট ক্যাটের বলে টেরির হাতে ক্যাচ দিয়ে সাজঘরে ফেরেন তিনি। সাত বলে আট রান করে অপরাজিত থাকেন।